এসব কি ছিল রাহুল?
আমি ওই পার্ট টাইম জব করছিলাম।
কবে থেকে?
বেশ কয়েক মাস ধরে।
রাহুল, যদি আমার কোনো ফ্রেন্ডস, কোনো রিলেটিভরা জানতে পারে যে তুমি রোজ রাতে পার্টি করার নাম করে এই ডেলিভারি বয়ের কাজ করছো, তাহলে আমার রেপুটেশনের কি হবে, আমার ইমেজের কি হবে? সবাই তো হাসবে আমার ওপর।
কি বললে তুমি? হাসবে তোমার ওপরে সবাই? পায়েল, কিছু মাস আগেও তুমি আমাকে এই সেম কথাটা বলেছিলে যে মিস্টার মুখার্জির ওয়াইফের মতন যদি আমার কাছে ডায়মন্ড রিং না থাকে তখন আমার ওপর লোকজন হাসবে। লোক হাসবে তোমার ওপর যখন তুমি মিসেস মিত্রর মতন দামি শাড়ি পরতে পারবে না। লোক হাসবে তোমার ওপর যখন তুমি সোসাইটির মহিলাদেরকে কিটি পার্টি দিতে পারবে না। আরে ওনাদের মুখটা বন্ধ করার জন্যই তো আমি দিনরাত পরিশ্রম করছি, পার্ট টাইম এই জবটা করছি। কারণ আমার স্যালারি দিয়ে তো তোমার শখ শৌখিনতাগুলো পূরণ হয় না, তার জন্য কিছু তো করতে হবে আমাকে।
রাহুল, তুমি কেন করছো এসব?
তুমি এখনো আমাকে জিজ্ঞেস করছো যে আমি এগুলো কেন করছি? আরে আমি এগুলো এই কারণেই করছি যাতে তোমার ওপর কেউ না হাসে। কিন্তু তুমি তুমি আমার কষ্টগুলো কখনোই বুঝবে না, কখনোই না।